অর্থনীতির অবস্থা খুবই খারাপ। আমি মনে করি অর্থনীতিতে মুদ্রাস্ফীতিটা কমানো ছিল জরুরি, সেটা কিছুটা কমলেও মুদ্রাস্ফীতি কমেনি, চালের দাম তো নাই। তারপরে হলো মন্দা কমানোটা খুবই জরুরি। মন্দা কমানোর জন্য দরকার ছিল কলকারখানা তৈরি করা, বেকারদের চাকরি দেওয়া, তারপর বিনিয়োগ বাড়ানো, বিদেশি বিনিয়োগ আনা, এগুলোর কোনোটাই হয়নি এবং হবেও না। সবাই বলে দিয়েছে যতদিন গণতন্ত্র না আসছে এবং আমরা একটা আপেক্ষিকভাবে রাজনৈতিক স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না পাচ্ছি ততক্ষণ আমরা কোনো বিনিয়োগ করব না। তাহলে এইদিকে মন্দাও কমলো না, দারিদ্র বাড়লো, বেকারত্ব বাড়লো, ওইদিকে মুদ্রাস্ফীতিও তেমন কমলো না। সুতরাং দুই দিকে তো একটা ব্যর্থতা আটকে গেল। আরও যে ব্যর্থতাগুলো আছে সেটা হলো চুরি, দুর্নীতি, দখলদারি। সেটা একটা আইনহীন, আইন আইনের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণহীন একটা মানে নিয়ন্ত্রণহীন ক্যাওস, নিয়ন্ত্রণহীন গোলযোগ তাতে পরিণত হয়েছে। যখনই আওয়ামী লীগ চলে গেল তখনই দেশের পাওয়ার স্ট্রাকচারে একটা শূন্যতা তৈরি হলো। পাওয়ার স্ট্রাকচার বলতে আমি বুঝাচ্ছি তিনটা ক্ষমতা। একটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা, ব্যুরোক্র্যাটদের ক্ষমতা, যারা আওয়ামী লীগের পক্ষ হয়ে দুর্নীতি করেছে, অসৎ ব্যুরোক্র্যাট, তারা একটা গ্রুপ। একটা হলো অসৎ ব্যবসায়ী, যারা আওয়ামী লীগের পক্ষ হয়ে ব্যাংক থেকে টাকা পয়সা নিয়েছে, শোধ দেয় নাই, বাইরে আইন কানুন নিজের পক্ষে নিয়েছে, টেন্ডারবাজি করেছে ইত্যাদি, মেগা প্রজেক্টে বাড়তি টাকা নিয়েছে, তারা একটা। আর আরেকটা হলো রাজনীতিবিদ, যারা এদেরকে পেলেছে, এদের কাছ থেকে চাঁদা নিয়েছে, চাঁদা নিয়ে গুন্ডা পুষেছে এবং ভোটটা ব্যবহার করে নিজেরা জিতেছে। এখন এই তিনটা শক্তি যারা ছিল তারা ছিল আওয়ামী লীগের পক্ষপুটের শক্তি। তারা কি করল পাঁচই আগস্টের পরে? সাম পিপল তারা সঙ্গে সঙ্গে নাম বদলিয়ে বিএনপি হয়ে গেল, সাম পিপল জামাতে যোগ দিল, সাম পিপল পালিয়ে গেল, সাম পিপল জেলখানায় গেল। তো যেখানে যাই যাক শূন্যস্থান তৈরি হলো। তো ইউনিভার্সিটির ভিসি পদ শূন্য হলো, অমুক জায়গায় শূন্য হলো, অমুক জায়গায় শূন্য হলো। এই শূন্যস্থানগুলো ডক্টর ইউনূস কি পরীক্ষা করে ঠিকমতো ব্যাপকভাবে অনেস্ট এবং দক্ষ লোককে বসাতে পেরেছেন? উনি তো ওনার অ্যাডভাইজার পোস্টটা কোনো মতে রক্ষা করেছেন কয়েকজন, কিন্তু বাকি পোস্টগুলো তো মুহূর্তের মধ্যে এক দখলদারের পরিবর্তে আরেক দখলদার দখল করে নিয়েছে। তাতে কি হলো? তাতে ওই কথাটাই আবার ফিরে আসলো, নৌকা লাঙ্গল পাল্লা শেষ, সব সাপেরই একই বেশ, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ।